বলো কি, চেকে পেমেন্ট করতে চায়?
জি বস, অনেক টাকা পয়সার মালিক, গাড়ি নিয়ে এসেছে।
তাই নাকি? এটা তো খুবই ভালো সংবাদ। শোনো, এরকম একটা ক্লায়েন্ট আটকাতে পারলে কিন্তু অনেক লাভ।
জি বস, সেজন্য তো চেকের ব্যাপারটা ফয়সালা করা দরকার।
ওকে, নো প্রবলেম, চেকটা নিয়ে নাও, বাকিটা পরে দেখা যাবে।
জি আচ্ছা।
আচ্ছা শোনো, ওই ক্লায়েন্ট কি টিয়ার চেম্বারে?
জি বস, আমি আসি।
আচ্ছা ঠিক আছে, যাও, আমি দেখছি। হ্যাঁ আচ্ছা আসলাম। এরকম ক্লায়েন্টই তো দরকার।
নাটোরের বনলতা সেন তো পুরনো হয়ে গেছে। আর একটা জিনিস কিন্তু খুব বিখ্যাত নাটোরের, সেটা হচ্ছে নাটোরের কাঁচাগোল্লা।
ও
হ্যালো।
শোনো টিয়া, ক্লায়েন্ট কি তোমার সামনে?
জি বস।
শোনো, লক্ষ্য রাখবা, কোনোভাবেই যেন ক্লায়েন্ট হাতছাড়া না হয়,
জি
কোনোভাবেই না, ঠিক আছে?
কিন্তু বস।
আহা, কোনো কিন্তু না, সে যেভাবে বলে সেভাবে রাজি হয়ে যাও।
জি আচ্ছা,
Okay bye.
ওকে বস। জি বলুন।
যেটি কিছু না, তোমার বাসার ঠিকানা বলো, আমি পারিবারিকভাবে প্রপোজ করতে চাই।
না মানে আমি বলছিলাম কি যে আমার কাছে অনেক ভালো ভালো পাত্রের সন্ধান আছে, আমি সিভিগুলো আপনাকে দেখাতে পারি।
বলেছি না বেশি কথা বলবে না, আমার কথা বুঝতে পারছো না তুমি?
জি
তাড়াহুড়োর কোনো দরকার নেই, তোমার সম্মতিতেই সব কিছু হবে। মেন্টালি রেডি হও, আমি তোমাকে সময় দিচ্ছি। আমি না জোর করে চাপিয়ে দেওয়ার মানুষ না। তোমাকে আমার অনেক পছন্দ। ওই মেয়েটি যখন বলল, আমি তো মুগ্ধ হয়ে তোমার দিকে তাকিয়েছিলাম। কি যেন বলছিলে তোমাদের নাটোরে?
কাঁচাগোল্লা।
ও আচ্ছা, তুমি খেতে ভালোবাসো বুঝি।
জি, আপনি যদি খেতে চান আমি নাটোর থেকে আনিয়ে দেবো।
পঞ্চাশ হাজার টাকা?
পাত্র আমার অনেক পছন্দ হয়েছে, বাকিটা তোমাদের বকশিস।
Thank you madam.
আর শোনো, যখন তখন টাকা টাকা করবে না, টাকার দরকার হলে আমাকে জানাবে, চেক পাঠিয়ে দেব।
জি ম্যাডাম। জি
আমি যখন আসব বেশি লোকের ঝামেলা রাখবে না, মনে থাকবে?
জি ম্যাডাম।
আরেকটা কথা, না শব্দটা আমি একদম শুনতে পারি না, ওটা শুনলে আমার মাথায় আগুন ধরে যায়।
জি ম্যাডাম।
তোমাদের টিয়া পাখিকে এই কথাটা জানিয়ে দিও, ঠিক আছে?
তুমি তো পাত্র না, তুমি ঘটক।
আমি তো সে কথা বলেছি বস, কিন্তু সে তো কিছুই মানে না।
এটা তো খুবই বিপদের কথা, সে তো আমার প্রতিষ্ঠান নিয়ে টান দিয়েছে।
জি বস, খুবই বিপদ। আমি তো শুধু আপনার জন্য জোর প্রতিবাদ করতে পারিনি।
হুম, হ্যালো,
বস, উনি আমাদেরকে পঞ্চাশ হাজার টাকার চেক দিয়ে গেছেন।
উনি মানে সে বড়লোক মহিলা?
জি বস।
আরে বলো কি, তুমি সত্যি বলছো?
বস, এক বর্ণ মিথ্যা না, আপনি চাইলে আমি এখনই চেকটা নিয়ে আসতে পারি।
না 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 না, চেক আনার দরকার নাই, আমি বিশ্বাস করেছি। আচ্ছা ঠিক আছে, তোমাকে পরে ফোন দিচ্ছি। হ্যাঁ
জি বস।
আচ্ছা। সর্বনাশ, আরে আমি তো পাগল হয়ে যাব।
জি বস।
তুমি চিন্তা করতে পারবা না, ওই মহিলা তোমাকে পছন্দ করে পঞ্চাশ হাজার টাকা চেক দিয়েছে।
জি বস।
হ্যাঁ, আনন্দ তোমার মাথা করছে। উফ, ওই মহিলাকে যদি ধরে রাখতে পারি আমাদের আর কোনো চিন্তা নাই। আমাদের অফিস ভাড়া, আমাদের বাসা ভাড়া, তোমাদের থাকা খাওয়া সব সব হয়ে যাবে।